صدق الله العظيم.
কথা আপনাদের মনে আছে? মুগ্ধের কথা মনে আছে? আসহাবুল ইয়ামিনের কথা মনে আছে? আরো শত শত তরুণ যারা জীবন দিয়েছে, নাম জানা নেই আমাদের, তাদের কথা আপনাদের মনে আছে, কারণ তারা আপনাদেরই প্রতিনিধি ছিল। বাংলাদেশের পনেরো বছরের একটা জগদ্দল পাথর, কুৎসিত দুঃশাসন, যার সঙ্গে জুলুমের যেমন সম্পৃক্ততা ছিল, ইসলাম বিরোধীদেরকে আশ্রয় দেওয়া, প্রভাবশালী করা, আলেম ওলামাদের উপর নির্বিচার নির্যাতন চালানোর একটা কেন্দ্র ছিল। ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে তার পরাজয় ঘটেছে। আজকে ওই পরিস্থিতিতে আমরা কোন জায়গায় আছি? তারা কেন এই কাজগুলো করলো আর কিভাবে এই সাফল্য পেল? এর একটা ছোট্ট পয়েন্ট হলো, এর আগে অনেক আন্দোলন হয়েছে এই পনেরো বছর সময়ের মধ্যে, নিয়ত ভালো ছিল কোন কোন আন্দোলনে, ওলামায়ে কেরাম আন্দোলন যেগুলো করেছেন, সংগ্রাম ছিল, এখলাস ছিল, কিন্তু গোটা বাংলাদেশের তারুণ্যের চিন্তা একসঙ্গে একরকম হয় নাই, পরিবর্তন সম্ভব হয় নাই। যারা ক্ষমতার দণ্ড চালিয়েছেন, যেই নারী এবং তার সঙ্গে বিশাল বাহিনী, এবার যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো জুলাই মাসের চোদ্দ তারিখ রাত থেকে বিশেষভাবে, তাদের মনে হয়েছিল বন্দুকের নল দিয়ে আন্দোলন শেষ করে দেবে। বন্দুকের নলের ব্যবহার হয়েছে, দলের গুন্ডাদের ব্যবহার করা হয়েছে। একুশ থেকে বাইশ দিনের মাথায় তাদের সকলের পলাতক জীবনে চলে যেতে হয়েছে। এটা এজন্যে যে মানুষের চিন্তা সংঘবদ্ধ হয়েছে, মানুষের চিন্তা সুসংহত হয়েছে, চিন্তা মানুষকে জালেমের বিরুদ্ধে জীবন দেওয়ার জন্য অনুপ্রাণিত করেছে। শুধু ঢাকার বুকে না, গোটা বাংলাদেশের আনাচে কানাচে এক একজন তরুণ এক একটা দুর্গের মতো দাঁড়িয়ে গিয়েছিল।
আমরা আপনাদেরকে ওই বিষয়টা নিয়ে কয়েকটি কথা বলে আমার কথা আমি শেষ করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা মুসলিম। আমি এতক্ষণ আমাদের
এটা ইখলাস না থাকার একটা আলামত। তবে সবসময় সে বিষয়টিকে নিশ্চিত করে না, কারণ অনেক সময় দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আরেকজনের ভিডিও প্রচার করলে নিজের পেজ ক্ষতিগ্রস্ত হয়। সে বিষয়গুলো বাদ দিলে আমরা নিজেরা অন্যদেরকে উদাহরণ হিসাবে উপস্থাপন করি কিনা, নাকি সবসময় শুধুমাত্র নিজের কারামতি জাহির করি, শুধুমাত্র নিজের গল্প যদি বলে বেড়াই, আমি হান করেছি, আমি তান করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, তাহলে বুঝতে হবে যে ইখলাসের ভয়াবহ ঘাটতি আছে। আজকাল বিশেষ করে আমাদের তরুণ আলেম যারা আছেন, সেই সমস্ত তরুণ আলেমরা নিজেকে জাহির করবার এক প্রাণান্তকর চেষ্টা তাদের মধ্যে দেখা যায়। এমনকি যারা জেনারেল শিক্ষিত ভাই বোনরা আছেন, অনেকেই দাওয়াতি কাজে ফিরে আসছেন। এই ময়দানে এসে তারাও দিন শেষে ফেমাস হওয়াটা যেন মূল টার্গেট এবং মূল লক্ষ্য, সেরকম একটা বিষয় দাঁড়িয়ে যাচ্ছে। এই জন্য এত দায় আমাদের এই সময়ে, আমরা যদি আজ থেকে ত্রিশ বছর চল্লিশ বছর আগে চলে যাই, তাহলে এত দায়ী মুসলমান সমাজে ছিল না। এখন দায়ী সংখ্যা যত বাড়ছে, কিন্তু ইখলাসের অভাবের কারণে এত দায়ী থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে আমরা দ্বীনের দিকে আনতে পারছি না, সাধারণ মানুষকে আমরা আল্লাহমুখী করতে পারছি না। আদর্শবাদী মুসলমান এদেশে সবচেয়ে কম। এদেশে মুসলমানদেরকে আমরা বলি তারা ধর্মপ্রাণ। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমাদের দেশে মুসলমানরা দুই প্রকার, একটা হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান। তো আমাদের দেশে সেকুলার মুসলমান বেশি নাকি রেগুলার মুসলমান বেশি? বুঝে শুনে কোনো মুসলমানের জন্য কোনোভাবে সেকুলার হওয়ার কোনো সুযোগ আদৌ আছে? কিন্তু এই ধারণা আমাদের অনেকের নাই। তো রেগুলার মুসলমান, সেকুলার মুসলমানদেরকে যদি রেগুলার মুসলমান বানাইতে হয়, আদর্শবাদী মুসলমান যদি বানাতে হয়, তাহলে আমাদের দাওয়া হতে হবে দাওয়া বিল ইখলাস, আল্লাহর পথে আহ্বান হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য। আর এটা প্রমাণ হবে তখন যখন আমি নিজের দিকে দাওয়াত না দিয়ে দাওয়াত দিব কোরআন এবং সুন্নাহর দিকে, দাওয়াত দিব আমি ইসলামের দিকে, দাওয়াত দিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে। এবং দাওয়াত আমি শুধু আমাকে দিয়েই দিব না, অন্য ওলামা একরামের বক্তব্য, তাদের লেখনী, তাদের বই পুস্তক সেগুলো দিয়ে। আমি আলহামদুলিল্লাহ নিজেকে এই জায়গায় সংশোধিত করবার জন্য, আমার নিজের আত্মশুদ্ধির জন্য পরিকল্পনা করে আমি কিছু কাজ করার চেষ্টা করি। আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য যাতে আপনারাও এরকম কোনো আইডিয়া বা আরো বেটার কোনো আইডিয়া আপনারা বের করতে পারেন। আমি চেষ্টা করি আমার বাসায়, আমার অফিসে প্রচুর পরিমাণ বই থাকে এবং প্রচুর পরিমাণ বই আমার গাড়িতে থাকে। এখানে যে সমস্ত ওলামা একরাম আছেন তাদের অনেক বই কিনতে কিনতে আমার ফুতুর হওয়ার দশা, দশটা বিশটা ত্রিশটা করে করে সবসময় কিনে রাখি আমি। যে আসে কোনো একজন মেহমান তাকে একটা বই দেওয়ার চেষ্টা করি। সাধারণত নিজের বই তো সবাই দেয়, কিন্তু অন্য আলেমের বই দেওয়া এটার নজির আমাদের সমাজে খুব বেশি নাই। তো নিজের মনে না চাইলেও নফসকে সাইজ করবার জন্য পরিকল্পিতভাবে নফসের বিরুদ্ধে গিয়ে এই কাজটা আমি করার চেষ্টা করি। আমাদের পেজে হয়তো ভিডিও আমরা দিতে পারি না, কারণ কপিরাইটের ব্যাপার থাকে।
তারা যে সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। এবং এখানে আলহামদুলিল্লাহ আমাদের দেশের একেবারে আলোচনার দিক থেকে যারা সর্বোচ্চ পর্যায়ে, তারা সবাই অত্যন্ত গুরুত্বের সাথে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সিলেটবাসী, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে উপস্থিত হয়ে এই আয়োজনকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। এটা অবশ্যই অনুপ্রাণিত হওয়ার বিষয়, অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই জন্য আমি আয়োজক এবং শ্রোতা মণ্ডলী, সিলেটবাসী সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং ইসলামী দাওয়া কনফারেন্স থেকে ইসলামের কনসেপ্ট, ইসলাম আজকে খুব বাস্তবতা আমাদের সামনে, যে ইসলামের মূল কেন্দ্র হলো মসজিদ। মসজিদের মধ্যে ইসলামের নব্বই ভাগ কথা বলার পরিবেশ নাই। আপনি যেটাই বলতে যাবেন সেখানেই বিভিন্ন দিক থেকে প্রশ্ন উত্থাপিত হবে, কোনোটা রাজনীতির দোহাই দিয়ে, কোনোটা কারো ব্যক্তি ব্যক্তির উপরে আঘাত লাগে এই দোহাই দিয়ে, বিভিন্ন রকমের দোহাই দিয়ে ইসলামের মূল কেন্দ্র মসজিদের মেম্বারগুলাকে বিভিন্নভাবে তার মধ্যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। অতএব আমরা যে যেই পরিবেশে আছি, আমাদেরকে অত্যন্ত হেকমত, কৌশল, প্রজ্ঞা এবং জানাশোনা ইত্যাদির মধ্য দিয়ে আমাদের ইসলামের পূর্ণাঙ্গ আলোচনা সমাজের সামনে করার পরিবেশ গড়ে তোলার জন্য সচেষ্ট হতে হবে। আর এই দাওয়াতি কাজকে শক্তিশালী করার জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে, নিজের ব্যক্তিটাকে ইসলামের পূর্ণাঙ্গ চিত্র আমরা সমাজের সামনে বাস্তবভাবে তুলে ধরার মতো নিজেকে সেভাবে গড়ে তোলার জন্য বদ্ধপরিকর হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান।